এখন আমরা আবার চলে এসেছি মাঠের সামনে, আর এখানে তোমরা দেখতে পাচ্ছ যে সব প্যাকেজিং হয়ে গেছে। এবার সব বাড়ি বাড়িতে আমরা দেব। প্যাকেজিং করতে সাহায্য করেছে আমাদের পাড়ার কাকিমারা, ছোট ছোট ভাইরা, আর এই টোটোর মধ্যে বহন করছে আমাদের বেনু কাকা, দেখতে পাচ্ছ সমাজসেবী। আর এখানে সবাই রয়েছে, আমার মা রয়েছে, বেনু কাকার বউ রয়েছে, সবাই ব্লগ করতে ব্যস্ত। পাড়ায় মোটামুটি 300-400 বাড়িতে বিতরণ করব, কিংবা তারও বেশি হতে পারে। তো এখান দিয়ে আমরা বিতরণ করব। প্যাকেজিংটা তোমাদের দেখাতে পারিনি, কারণ সেই টাইমটাতে আমি ঘুমিয়ে পড়েছিলাম। সারা রাত জাগার পর ঘুমটা খুব জরুরি ছিল, তার জন্য ঘুমিয়ে পড়েছিলাম। দেন ভিডিও কন্টিনিউ করছি আর তোমাদেরকে দেখাচ্ছি কোন কোন বাড়িতে দেবো। পুরো পাড়া ঘুরে ঘুরে তোমাদের সবাইকে দেবো। আর এই আনন্দটা সব পাড়ায় হয় না, একমাত্র আমাদের পাড়ায় হয়, অশোকনগর জনমঙ্গল মাঠে। আমাদের পাড়ার কাকিমা, ঠিক আছে, আমাদের এই পুরো খাওয়া দাওয়ার ব্যাপারে কিছু বলবে, তোমরা শোনো।
আমাদের কালী পুজো হয়েছে মেয়ে মহিলা কমিটি, তো আমরা বাড়ি বাড়ি কন্টেনার প্রসাদ দিয়েছি, আলুর দম আর তোমার এই বাসন্তী পোলাও। তো সেটা সবার বাড়ি বাড়ি আমরা ডিস্ট্রিবিউট করছি। দেখো।
তো গাইজ এখানে দেখতে পাচ্ছ, এবার পাড়ার আমরা সবাই মিলে যত মহিলা সদস্যরা আছে সবাই মিলে এখন যাব প্রসাদ দিতে। আর কোন কোন বাড়ি প্রসাদ দেবো দেখো। আর এটা হলো আমাদের কালী পুজোর সেক্রেটারি, ঠিক আছে, কাকিমার দায়িত্ব খুব। আর সঙ্গে সব মহিলাদের দায়িত্ব আছে, কারণ একা মিলে কেউ পুজো করতে পারে না, সবাই মিলে পুজো করে। সো দেখো কাদের কাদের বাড়ি দিচ্ছি। এখানে আমাদের পাশের, আর এটা হচ্ছে আমাদের একদম জানাশোনা লোকজন, মিঠু কাকিমা, ঠিক আছে, মিঠু কাকি প্রসাদ দেবে এখন। বাড়িতে প্রসাদ বিতরণ করা হয়ে যাচ্ছে। আর এটা আমাদের জনমঙ্গল মাঠ দিয়ে সবাইকে বিতরণ করছি। তো ভাই কালী পুজো মানে কালী পুজো, আমরা একদম পার্মানেন্ট কালী পুজো করি, যাতে সবাই আনন্দ খুশি ভাবে সবাই ভাবে একসঙ্গে মিলেমিশে থাকে। ধীরে ধীরে সব বাড়িতে দেবো, সব বাড়ি তোমাদের দেখানোটা মানে পসিবল হবে না, ভিডিও লং হবে। তো এখন আমাদের মধ্যে দিতে যাচ্ছে ময়না ব্যানার্জি, ঠিক আছে, আমাদের মাঠের সিনিয়র মানুষ, ক্যাশিয়ার। ও দুটো মানুষ কোনো কাজ করেনি, ঠিক আছে, এই দেখতে পাচ্ছ শেষ সময় কাজ করছে।
শেষ সময় আমরা কাজ করছি, কাজ করে আমরা একটু
নাম অর্জন, নাম অর্জন গাইস, নাম অর্জন। হ্যাঁ, তো এখন এই বাড়িতে আমরা প্রসাদ দেবো। মহিলা সদস্যগণ, আর এরা হচ্ছে টিমের ম্যানেজমেন্ট, ঠিক আছে, এরা না হলে কালী পুজো হয় না। তার মধ্যে আমার মা রয়েছে, প্লাস আদার্স অন্য আরো লোকে রয়েছে, সবাই ওখানে প্যাকিং করছে। আর এখানে যারা বিতরণ করছে তাদের মধ্যে আমরা রয়েছি, কারণ আমরা জানি চাঁদা কার কার বাড়িতে কাটা হয়েছে, কার কার বাড়িতে কাটা নেই। প্রসাদ দেবে হচ্ছে আমাদের মিঠু কাকি।
তো এটা হলো আমাদের খুব একটা সিনিয়র দাদু, প্রত্যেক বছর এরা চাঁদা দেয়, আমাদের মাঠের সঙ্গে সংযুক্ত থাকে। তো দাদুর অনেক বয়স হয়েছে, সত্যি বলতে দাদু কালকে রাত্রে অনেক টাইম অবধি জেগেছিল।
ও দাদু, পুজোটা ভালো হয়েছে তো?
ভালো হয়েছে, first class.
First class?
First class.
প্রত্যেক বছর এরকম হবে তো?
হবে।
হবে।
কামিং ইয়ার আরো ভালো হবে।
ঠিক আছে, সামনের বছর আরো ভালো হবে।
তো পোলাও আর কি হবে?
পোলাও এবার আপাতত আলুর দম হচ্ছে, তোমরা সাহায্য করলে পরের বার দেখা যাবে।
আচ্ছা আচ্ছা, ভালো ভালোভাবে হবে।
ফাংশনও হবে, ঠিক আছে?
আমাদের এই প্যান্ডেলে আসুন, ঠিক আছে? আমাদের এখন কালী পুজো খুব জাগ্রত হয়ে উঠেছে, সবাইকে আসার অনুরোধ জানাচ্ছি।
আমাদের এখানে কালকে ভরে পড়েছে একজন, আমাদের খুব এই মাটা খুব জাগ্রত, আপনারা আসুন, একে একে করে দেখে যান। আমরা লরি প্যান্ডেল করেছি, কিন্তু তাও ভালো, আমাদের জাগ্রত। আপনারা আসুন, একজন করে দেখে যান।
এখন আমাদের খাবার দিচ্ছে মিঠু কাকি, ঠিক আছে?
দিদা, পুজোটা ভালো আছে? ভালো আছে।
প্রত্যেক বছর আমরা এরকম করি, সব বাড়িতে ডেকে ডেকে খাবার দিই। এটা আমাদের জনমঙ্গল মাঠের ঐতিহ্য, ঠিক আছে? এটা জনমঙ্গল মাঠের ঐতিহ্য, কোথাও হয় না, একমাত্র জনমঙ্গল মাঠে হয়। তো দেখো,
কাকিমা, পুজোটা ভালো আছে?
Heavy heavy
heavy আছে। পরের বছর এরকম হবে তো?
আরো ভালো।
তো কাকা, পুজোটা ভালো আছে?
হ্যাঁ, খুব ভালো হয়েছে। জনমঙ্গল মাঠের পুজো দেখলাম, প্রসাদও নিলাম, খুবই ভালো লাগছে।
আচ্ছা, পরের বছর এরকম হবে তো?
ঠিক আছে, এর থেকেও ভালো হবে।
ভালো হবে। আচ্ছা, তোমরা পাশে থাকলে 100 বার হবে।
এর থেকে হ্যাঁ, আমরা পাশে আছি তো।
ঠিক আছে, মাঠে যেও, আমাদের ফাংশন আছে শনিবার।
হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, বাবা, কি পুজো ভালো আছে?
খুব সুন্দর হয়েছে, খুব খুব।
ঠিক আছে, তোমরা এরকম পরের বছর আবার পুজো দেখতে হলে সবাই একটু পাশে দেখো, সাপোর্ট করো। ঠিক আছে, আর শনিবার ফাংশন আছে, ঠিক আছে, যাবা।
একদম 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 একদম।
ঠিক আছে।
খুব খাটনি হচ্ছে, কিন্তু খুব মজা।
খুব খাটনি হচ্ছে, খুব মজা হচ্ছে।
একদম একদম।
ঠিক আছে, শনিবার ফাংশনে আরো মজা হবে।
হ্যাঁ হ্যাঁ, একদম।
তো গাইজ আমরা এখন যাচ্ছি সিনিয়র সিটিজেন একজনকে দিতে প্রসাদ।
তো দাদু, পুজোটা ভালো হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো হয়েছে।
ভালো আছে, পরের বছর আরো ভালো হবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, শনিবার ফাংশন আছে, আসো।
হ্যাঁ হ্যাঁ, যাবো।
ঠিক আছে, ভালো থেকো।
তো এখন আমরা দেবো যশোর রোডের পাশে যে বাড়িগুলোতে আমরা গেছিলাম চাঁদা নেওয়ার জন্য, তাদের বাড়িতে যাব। তো গাইজ আমাদের এই কাকা দেখো খুশি হয়ে চাঁদা দিয়েছে আমাদের মাঠের পুজোর জন্য। শনিবার ফাংশন যাবা কিন্তু, ঠিক আছে। তো গাইজ এখন আমরা ঢুকছি, এই বাড়িতেও বড় করে কালী পুজো হয়। আর এখানে দেখো কালী পুজোটা কত বড় করে হয়। এখানেও প্রসাদ দেওয়া প্রায় কমপ্লিট। আর এই বাড়ির ঠাকুরটা দেখতে পাচ্ছ তোমরা, দেখাচ্ছি। দেখো মায়ের মুখটা দেখো গাইস কত সুন্দর করে বানিয়েছে। সত্যি এটা আনকমন ঠাকুর, কোনোবার এই বাড়িতে আসেনি, ফার্স্ট টাইম এই বাড়িতে ঢুকলাম। আর চলো আমাদের আরো বাড়িতে আছে সেগুলো দেখাবো, ভিডিও কন্টিনিউ। কাকিমা, তো এখন আমরা চলে এসেছি আরেকটা কাকিমাদের বাড়িতে, আর এই কাকিমাদের মাঠের সিনিয়র দিদি, ঠিক আছে, আমাদের ক্যাশিয়ার। তো let's continue. তো দাদা একটুখানি শুনবো, মাঠের পুজোটা ভালো হয়েছে?
ভালোই হয়েছে একদম।
ভালো হয়েছে, ঠিক আছে। আমাদের শনিবার ফাংশন আছে, আসবে এই শনিবার, হ্যাঁ।
এখানে তো একদম
আর আশা করি পরের বছর তোমরা পুজো যাতে বড় হয় একটু হেল্প করো, ঠিক আছে?
একদম।
গেলাম তাহলে। তো গাইজ আমাদের যা টোটো যা মাল ছিল সব নেমে গেছে, আর নতুন মাল উঠবে, এগুলো সব টোটো যাবে, ওখানের মাল সব বিলি হয়ে গেছে। এখন আমরা পাড়ায় প্রসাদ দিতে যাচ্ছি, আর পাড়ার প্রত্যেকটা বাড়িতে প্রসাদ দেবো। এতক্ষণ বাইরে বাইরে দেওয়া হয়েছে, এখন বাইরে দেবো না, আমরা এখন পাড়ার প্রসাদগুলো বিতরণ করব। তো এখন কাজল কাকি বিতরণ করছে, ঠিক আছে। এরপরে ভালো আছে
খুব ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে, হ্যাঁ।
দিদা, ভালো আছে?
ভীষণ। হ্যাঁ।
ঠিক আছে। আর আমাদের শনিবার ফাংশন আছে, তোমরা যাবে, ঠিক আছে? ঠিক আছে, গেলাম। শনিবার দিনকে আমাদের মাঠে যাবে, প্রোগ্রাম হবে, ঠিক আছে? যাবে কিন্তু, ঠিক আছে। তো এতক্ষণ পর কাকি একটা বাড়িতে প্রসাদ দিতে পারলো, এতক্ষণ 4-5টা বাড়িতে ঢুকেছে, এক বাড়িতে লোক ছিল না এতক্ষণ। দাদু জনমঙ্গল মাঠ দিয়ে চাঁদা নিয়ে গেছিলাম না, এ নাও, আমাদের ওই কালী পুজো হয়েছে জনমঙ্গল মাঠে, ওই মাঠের প্রসাদ, ঠিক আছে? আমাদের জনমঙ্গল মাঠের প্রসাদ দাদা। হাসি দেখেছো এক একজনের গাইস, পুরো একদম মাখো মাখো হাসি। তো চলো ভিডিওতে কন্টিনিউ। ওই যে না আমরা জনমঙ্গল মাঠ দিয়ে দিচ্ছি, ওই শনিবার ফাংশন আছে, যেও, ঠিক আছে? আর যদি পুজোটা ভালো লাগে পরের বছর একটু যেও তোমরাও, ঠিক আছে? গেলাম তাহলে। তো গাইস সব বাড়িতে দেওয়া হয়ে গেছে প্রসাদ, ঠিক আছে? এখন আমরা যাব বাড়ির দিকে, ওখানে এখনো প্রসাদ আরো রেডি হচ্ছে, ওগুলো নিয়ে বেরাতে হবে। ডাকতে ডাকতে চলে এসেছে, দেখো সবাই মিলে প্রসাদ দিতে এসেছে এখানে, ঠিক আছে? জনমঙ্গল মাঠ দিয়ে এসেছি, চিনতে পেরেছো তো? পুজোটা ভালো হয়েছে তো? আর শনিবার ফাংশন আছে, একটু যাবে তোমরা এরকম,
বাবা ভয় পাই।
ঠিক আছে?
আমি এখন চা খাবো, আপনারা দেখতে থাকুন বন্ধুরা। হাতের মধ্যে এর মধ্যে ফেলে দিয়েছে, আপনারা এখন দেখতে থাকুন। আমরা সবাই এতজন মিলে চা খাবো এখন।
এখানে চা খেতে হলে অবশ্যই পূর্ণিমা টি স্টলে আসতে হবে, ঠিক আছে? পূর্ণিমা নতুন টি স্টল খুলেছে। ও
আমরা এতক্ষণ অনেক খাটাখাটনি করেছি, প্রচন্ড কষ্ট হয়েছে।
ও দিদি ভাই চা দেন, চা দেন, চা দেন, বিস্কুট দেন, চা দেন, চা দেন।
এখন আমরা একটু চা খাবো। এখন আমাদের টি টাইম।
গাইজ আজকের ভিডিও এই অবধি শেষ করলাম, কারণ অনেক রাত হয়ে গেছে, আমার এখনো ডিউটিতে যেতে হবে, তার জন্য দেখা হবে নেক্সট কোনো এপিসোডে, নেক্সট কোনো ব্লগে, নেক্সট কোনো টপিকে। তার জন্য আপনাদের সবাইকে বলবো যে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, ALEX SAYAN09 ইউটিউবে, ফেসবুকে অ্যালেক্স সায়ন। আর তব তক সবাইকে শুভ দীপাবলি আর গুড বাই। তো বাই বাই।